বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসু আজ 118তম আত্ম বলিদান দিবস। যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালিত হলো সর্বত্র। কাঁথি পৌরসভার পক্ষ থেকেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয়ভাবে। কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি ক্ষুদিরামের পাদদেশে মাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান। পৌরপ্রধান সুপ্রকাশ গিরি বলেন, ক্ষুদিরামকে নিয়ে কিসের রাজনীতি? ক্ষুদিরাম ভারতবর্ষের যুব সমাজের কাছে একটা অনুপ্রেরণা। আপোষহীন বিপ্লবী তিনি। কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে হয়, মাত্র 19 বছর বয়সের মাথায় তিনি নিজের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন। আর তাকে নিয়ে যারা রাজনীতি করে সেটা হলো ঘৃণ্য রাজনীতি।
ভারতবর্ষের একটা যুব সমাজের কাছে একটা অনুপ্রেরণা। কেন এই আপোষহীন যে বীর বিপ্লবী তিনি, কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়, মাত্র 19 বছরের মাথায় যে নিজের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন, তাকে নিয়ে যারা রাজনীতি করে, ঘৃণ্য রাজনীতি, তাদের থেকে এর থেকে বেশি কি আশা করবেন? এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে। তাদের নেতা যারা এখন এলওপি আছেন, তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, এই পৌরসভার দায়িত্বে ছিলেন, তখন এই মূর্তির প্রতিষ্ঠা হয়েছিল। আর যারা আজকে এসছেন এখানে, তৃণমূলের দ্বারা পরিচিত। তাই এখানে দেখুন, আমি এখানে বিজেপি তৃণমূল করতে আসিনি। প্রথম কথা, 11ই আগস্ট ভারতবর্ষের মানুষের কাছে একটা পবিত্রতম দিন। কেন ক্ষুদিরাম বসু এটা আমাদের কাছে একটা নাম নয়, যতদিন ভারতবাসী দেশ থাকবে, এই দেশবাসী থাকবে, বিশ্বের কাছে তিনি একটা বীর বিপ্লবী হিসেবে পরিচিত থাকবেন। আমি রাজনীতি করতে চাই না, আর যারা রাজনীতি করতে এসেছিলেন হয়তো করলেন, কিন্তু আমরা এখানে কাঁথি পৌরসভা এবং দলের পক্ষ থেকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এবং আজকের এই দিন নিশ্চিতভাবে একটা তাৎপর্যপূর্ণ দিন, যে ভারতবর্ষের ইতিহাসে, স্বাধীনতার আন্দোলনের ইতিহাসে এই দিনটিকে স্বর্ণাক্ষরে আমরা লিখে রাখি এবং লিখে রাখবো। তাই আমরা সেই দিনটিকে পালন করার একটা চেষ্টা করি। অয়ন।